দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে উত্তেজনার সঞ্চার করলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার রাজধানীর নিউরোসায়েন্স হাসপাতালে চিকিৎসাধীন দলের শীর্ষ নেতাদের দেখতে এসে এক প্রেস ব্রিফিংয়ে তিনি বলেন, গণহত্যার জন্য শেখ হাসিনা এককভাবে দায়ী, তবে শুধু তিনিই নন, এই দায় আওয়ামী লীগকেও নিতে হবে, তাদের বিচার হতেই হবে।
শেখ হাসিনা তিনি এককভাবে responsible for the killing of thousands of people. তার বিচার ইতিমধ্যে শুরু হয়েছে।
এই বক্তব্য মুহূর্তেই ছড়িয়ে পড়ে দেশের রাজনীতির চৌকাঠে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সংস্কার ও বিচার একসঙ্গে চলতে কোনো বাধা নেই, বরং এটি জরুরি। জনগণের প্রয়োজনেই একটি সঠিকভাবে নির্বাচিত সরকার দরকার।
জনগণের জন্য সরকার, একটা নির্বাচিত সরকার দরকার। যে সংস্কারগুলো হচ্ছে, সংস্কারে আমরা অংশ নিচ্ছি। সংস্কার এবং নির্বাচন এর মধ্যে কোনো কন্ট্রাডিকশন নেই।
বিএনপির দীর্ঘদিনের অভিযোগ পুনর্ব্যক্ত করে তিনি বলেন, গুম খুনের সবচেয়ে বড় শিকার আমরা বিএনপি। ফ্যাসিবাদের পক্ষে যারা কাজ করেছে, ইতিহাস তাদেরও ক্ষমা করবে না, তাদেরও বিচার হতে হবে। সেখান থেকে বেরিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর রাজধানীর আরেকটি হাসপাতালে চিকিৎসাধীন সঙ্গীতশিল্পী ফরিদা পারভিনের শারীরিক অবস্থার খোঁজখবর নিতে যান। এ সময় দলটির পক্ষ থেকে আর্থিক সহায়তা ফরিদা পারভিনের পরিবারের কাছে পৌঁছে দেন তিনি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই বক্তব্য নতুন রাজনৈতিক টানাপোড়েনের ইঙ্গিত দিচ্ছে। প্রশ্ন উঠেছে, বিএনপিকে এবার আরও আক্রমণাত্মক ভূমিকায়, নাকি নির্বাচন পরবর্তী চাপ ও দমনপীড়নের প্রতিক্রিয়ায় জবাব দিচ্ছে একেবারে ফ্রন্ট ফুটে?